এই যে আমি দুই চার কথা আশা হই দেখিয়া এরা তুকাইতেছে আমার ঘাট কইলি তো, আর আমিও কইছি মনে রাখো, যার মরার ভয় নাই আর যার পয়সা রোজের ইচ্ছা নাই, এর চেয়ে বড় মস্তান আর বাংলাদেশে নাই।
ব্যারিস্টার সুমন বর্তমান সময়ে সব থেকে আলোচিত একজন এমপি, যাকে নিয়ে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে আলোচনা হচ্ছে, প্রচুর পরিমাণে ভিডিও ভাইরাল হচ্ছে। কিন্তু দর্শক, হঠাৎ করে এই মানুষটাকে কেউ গুম করার একটি হুমকি দিয়েছেন, সেটি ব্যারিস্টার সুমন নিজের মুখেই বলেছেন। আসলে এমন একজন এমপিকে মানুষ গুম করে দিতে যাচ্ছে, এই বিষয়টাই কিন্তু আমাদের দেশে অনেক। আসলে দর্শক, একজন এমপিকে গুম করে দেওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। আপনারা হয়তো সকলে জানেন ব্যারিস্টার সুমন সর্বদা ভালো কাজ করেন, খারাপ কাজ থেকে সর্বদা তিনি দূরে থাকেন, জনগণের হক জনগণকে দেওয়ার চেষ্টা করেন এবং দিয়েও থাকেন। হ্যাঁ দর্শক, এমন একটা ভালো মানুষকে আসলে আমাদের নষ্ট সমাজ কখনোই মেনে নিতে চাবে না। কিন্তু দর্শক, ব্যারিস্টার সুমনও একজন পাওয়ারফুল ব্যক্তি। তিনি আসলে যেটা করেন মনের শক্তিতে করেন। তিনি ভাবেন যে তিনি যদি ভালো কাজ করেন তাহলে মানুষ তাকে সাপোর্ট করবে, তার বিপদে মানুষ তাকে সাহায্য করবে। হ্যাঁ দর্শক, সর্বপ্রথম আমরা ব্যারিস্টার সুমনের মুখ থেকে শুনবো যে আসলে তাকে কে এরকম একটি হুমকি দিয়েছিল এবং তিনি এর পাল্টা উত্তরে কি কি বলতেছিলেন।
ভাবতাছ অত সোজা না সোনার বাংলা। এই যে আমি দুই চার কথা আশা হই দেখিয়া এরা তুকাইতেছে আমার ঘাট কইলি তো, আর আমিও কইছি মনে রাখো, যার মরার ভয় নাই আর যার পয়সা রোজের ইচ্ছা নাই, এর চেয়ে বড় মস্তান আর বাংলাদেশে নাই। এমন তো মরবো, এমন মরবো, এমন মরবো। আরেকটা জিনিস কইয়া যায়, আরেকটা জিনিস হলো, মানুষের এখানে শাহজালাল সাহেবের মাজার জিয়ারত হয় আইনি কেড়ে আয় মনে করা হয় যে তাইন একজন অলিদের সেরা অলি, তাইন সহ 360 জন আউলিয়া এখানে তখন না, তারা যদি এত আগে আইয়া এই এলাকাটারে চেঞ্জ করতে পারেন তাহলে 360 জন আউলিয়ার বংশধর আমরা যারা আছি আমরা কেন খাইতাম পারি না, আমরা কেন কইতাম পারি না যে চুরি করতাম দিতাম না। আল্লাহ মাহবুদ জানে এরা আইবার পরে তারা মারা যাওয়ার পরে আর কোন নেতা তৈরি হয় না খেরে, কোন আধ্যাত্মিক নেতা খেরে তারার ফুলাবুরির মধ্যে রক্ত নাই। আমরা কেউ না কেউ রক্তের মধ্যে 360 জন আউলিয়ার রক্ত আছে না, এই রক্তে মাতে না খেরে পয়সা দিলে ম্যানেজ জায়গা বেটা লম্বা বক্তব্য দেয়, বড় ভাই বইয়া উয়াই রাখতাম না, আর একটু খানা খানি করলে ভাই সাহেব একটু আইনের পরে আইন, এবার ওখানে না রে বাবা বুঝতে পারতাম হইব, কারণ কিটা পয়সাটা দিলই ম্যানেজ জায়গা। হ্যাঁ ভাই ইটা কইলে আমরা খবরটা খাইতেছ। ঠিক আছে, আমি পরে মাতবো না, আমার এই 8000 টাকা দিয়া গেলাম, সাতটা আমার ভাই।
সুমন ভাই, এগিয়ে চলো।
তোমরা তো ইটাই খাইছে, যেখানে 8000 দিলে তোমরা বাই বাই মিছিল আরম্ভ হইতো। তোমরা বুঝতেই পারো না, আমি ইজাত বাইওয়ালা নেতা না যে মিছিল দিলে আমি বিরাট খুশি। ইটা আমার জানা আছে, ইটা আমার জানা আছে, উপরে আল্লাহ ছাড়া সাহায্য করার কেউ থাকে না। তোমরা যে তো স্লোগান দিতেছো, বেটা একটা রান্না লই আইলে দূর দিবা হলতা। এটা আমি জানি, আমি বহুত রান্নার সামনে টিকাইছি। মনে রাখো, বিপদ বললে তোমার কর্ম আর একমাত্র আল্লাহ ছাড়া বাঁচাইবার কেউ থাকে না। তোমরা যেটা কই এটাও ন, এটা হইলে কি একটু পড়াশোনাটা করো আর নিজের নিজের সক্ষমতার উপরে বিশ্বাস রাখো।
হ্যাঁ সঠিক।
আমি আমার একটা গরিব ফ্যামিলি থেকে উঠিয়া সারা দেশের খা বন্ধ রাইলিছি সব বাটপার হলতে পারো। আমি বুঝি যে ইমানি শক্তি স্ট্রং থাকলে ইটা মহারথীও আমার সামনে কুস্তা না। আর এই মাঠের কথা কইছো, মাঠে আমি জানি না এখানে এমপি খেটা বা মেয়রের আন্ডারে মনে হয়। হ্যাঁ। আচ্ছা যাক, তোমরা যে ধরনের সহযোগিতা লাগে, আমি তো এটার নেতা না, মেয়র সাহেব যদি যে কোনো ধরনের কিছু কাজ করতে চান, আমার যদি সহযোগিতা লাগে, এখন আমি কিতা পারমো করতাম, আমি পারমো সরাসরি জননেত্রী শেখ হাসিনার দ্বারা যাইতাম, কারণ আমার এই ক্ষমতা আছে, আমি চেষ্টা কথা কইতাম। তাই জানেন যে আমি 2 নম্বরই করিও না, আর এটা দান্দা বান্দার লাগে তাইনের দ্বারা আমি যাইও না, আমার এলাকার মানুষের স্বার্থের লাগে আমি যাই।
সঠিক।
ওই যে আগামী রবিবার আমার বক্তব্য আছে সংসদ, আমি আমার এলাকা তৈয়া পইলে আরম্ভ করবো যে সিলেটের নসিবে এত বন্যা, ব্যবস্থা না নিলে নেত্রী আমরা যাইমু কোথায়?
আলহামদুলিল্লাহ।
ইটা খালি এখানে এক জাতের মাঠ, আর এখানে গিয়া আর মাতলাম না, বেশি মাতলে থাকতো না।
সো দর্শক, আপনারা ব্যারিস্টার সুমনের নিজের মুখ থেকেই শুনতে পারলেন যে তাকে কেউ গুম করার একটি হুমকি দিয়েছিল এবং তিনি সেই হুমকির পাল্টা উত্তরে বলতেছেন তিনি কাউকেই ভয় পান না, তিনি শুধু ভয় পান জনগণকে। আসলে তিনি জনগণকে ভয় পান, কারণ জনগণের ভোটের দ্বারাই তিনি কিন্তু এমপি হয়েছেন। এই জনগণই তাকে কিন্তু এত বড় একটা মর্যাদা দিয়েছে, এত বড় একটা সম্মানিত জায়গায় উপবিষ্ট করেছেন। এখন যদি তিনি এই জনগণের যে সম্মান তাকে করেছেন সেই সম্মানটা যদি তিনি বজায় রাখতে না পারেন, তিনি এটাকে অনেক দুর্বলতার একটা পয়েন্ট মনে করেন। তাকে কে হুমকি দিচ্ছে, তাকে কে কি বলতেছে, তাকে নিয়ে কে কি সমালোচনা করতেছে, সেটি নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই। আসলে দর্শক, এমন একজন মানুষকে এমপি পাওয়া আমাদের সবার জন্য অনেক ভাগ্যের একটা বিষয়।
ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আর দর্শক, যারা যারা ব্যারিস্টার সুমনকে পছন্দ করে থাকেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন যে ব্যারিস্টার সুমন যে কত একটা ভালো মানুষ সেই বিষয়টা যেন সবাই জানতে পারে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।